নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষাচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 7ই মার্চ 2025 শুক্রবার দুপুর 11টা 46 মিনিটের পর শুরু হবে ধনযোগ, প্রধানত তিন রাশির জন্য। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশি, যেই তিন রাশির উপর ধনযোগ শুরু হবে, জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। 7ই মার্চ 2025 চন্দ্র 11টা 46 মিনিটে প্রবেশ করে যাবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশি হচ্ছে বুধের ঘর। বুধ গ্রহ নিয়ন্ত্রণ করে অর্থকে, ধনকে। অর্থের ঘরে চন্দ্র প্রবেশ করার সাথে সাথে তিন রাশির জাতক এবং জাতিকাদের শুরু হয়ে যাবে ধনযোগ। এছাড়াও এই দিন থাকছে প্রীতিযোগ এবং আয়ুষ্মান যোগ। এই দিন চন্দ্র থাকবে মৃগশিরা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন আমরা পাব শুক্ল পক্ষের অষ্টমী এবং নবমী তিথি। এবার আসি তিন রাশির কথায়। 7ই মার্চ তিন রাশির ধনযোগ তৈরি হচ্ছে। তার মানে কখনোই ভাববেন না এই তিন রাশির মধ্যে আপনার নাম রয়েছে, তার মানে আপনারও হাতে অর্থ আসবে। তিন রাশির মধ্যে যদি পড়ে যান এবং অর্থপ্রাপ্তির বা ধনপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাব আপনার জন্মছকে যদি মজবুত থাকে তবেই অর্থপ্রাপ্তি হবে। সেই জন্য প্রথমে নিজের জন্মছকে দেখে নিন রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি না থাকে তবে পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ ধারণ করার পর দেখবেন অশুভ রাহু শুভ হয়ে যাবে, অশুভ শুক্র শুভ হয়ে যাবে, ভাগ্যভাব মজবুত হয়ে যাবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী 14ই মার্চ রয়েছে দোল পূর্ণিমা এবং এর পাশাপাশি এই দিন রয়েছে চন্দ্রগ্রহণ। কাজেই এই দিন কিন্তু পাওয়ার কবচ তৈরি করা হবে এবং এই দিন যে পাওয়ার কবচ তৈরি হবে সেটি হবে আপনার নাম অনুযায়ী, আপনার গোত্র অনুযায়ী এবং দিনটি যেহেতু বিশেষ রয়েছে, কাজেই এই দিন যারা মনে করছেন নিজের কবচ বানাবেন, নিজের যে কোনো কাজ করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এই দিন পাওয়ার কবচের পাশাপাশি তৈরি হবে ঋণ মুক্তির কবচ, বশীকরণ কবচ এবং ধনলক্ষ্মী কবচ। যারা এই কবচগুলি পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে প্রচুর পরিমাণ অর্থ আসার যোগ রয়েছে। এই অর্থ আসবে হঠাৎ করে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। ব্যবসা থেকে আপনার প্রচুর ধনাগমের যোগ তৈরি হচ্ছে। এই দিন আপনি কিছুটা সময় আধ্যাত্মিকতার পথে দিন, ধর্মের পথে দিন, আপনার জন্য ইতিবাচক সুপ্রভাব বহন করে আনবে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, এমনকি গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ করেই এই অর্থ আসবে আপনার হাতে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে জ্যাকপট লাগার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে প্রমোশন যাদের আটকে ছিল, হঠাৎ করে প্রমোশন হবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ শান্তি বিরাজ করবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। জীবনসাথীর কাছ থেকে যে কোনো কাজে সাপোর্ট পাবেন। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এবার আমি আপনাদের দিনের শুভ সময়, অশুভ সময় এবং শুভ সংখ্যা জানিয়ে রাখি। বৃষরাশির শুভ সংখ্যা 2, 8। তুলা রাশির শুভ সংখ্যা 5, 9।
ধনুরাশির শুভ সংখ্যা 3, 6। এবার আপনাদের রাহু সময় জানিয়ে রাখি। রাহু সময় হচ্ছে দিনের সবচেয়ে অশুভ সময়। এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা একদম উচিত হবে না। আর এই অশুভ সময়টা শুরু হচ্ছে সকাল 10টা 22 মিনিটে এবং থাকছে 11টা 49 মিনিট পর্যন্ত। এই দিন যে প্রথম শুভ সময় পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 32 মিনিটে, থাকছে 8টা 18 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 12টা 4 মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে 1টা 13 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 32 মিনিটে শুরু হবে অমৃত সময়, থাকবে বিকেল 4টে 5 মিনিট পর্যন্ত। এরপর বিকেল 5টা 38-এ শুরু হবে আরেকটি শুভ সময় এবং সেটি থাকবে সন্ধ্যা 7টা 17 মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ করে নিন, আপনি আপনার যে কোনো ধরনের শুভ কাজ করে নিন, দেখবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আর যারা মনে করছেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা সেটি জানবেন, যদি থাকে কোন দিক থেকে রয়েছে সেটি জানবেন, তার জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নিন। তবে মনে রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়, এটি সম্পূর্ণরূপে পেড সার্ভিস। আপনাকে পারিশ্রমিক প্রদান করে বুকিং করতে হবে। যারা মনে করছেন পারিশ্রমিক প্রদান করে বুকিং নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করুন। এছাড়াও যাদের জীবনে নানা রকম সমস্যা রয়েছে, যদি মনে করেন 14ই মার্চ অর্থাৎ দোল পূর্ণিমার দিন কবচ তৈরি করাবেন, তবে তারা আগে থেকেই যোগাযোগ করে নেবেন। খুব কম খরচে এই কবচ কিন্তু আপনাদের জন্য তৈরি করা হবে। যারা ইচ্ছুক এবং যারা বড় ধরনের সমস্যার মধ্যে দিয়ে দিন যাপন করছেন, শুধুমাত্র তারাই এই কবচ ধারণ করবেন, উপকার পাবেন হাতে নাতে। ধন্যবাদ।